আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে আমাদের রাস্তায় বের হব। আজকে আমাদের রাস্তার যে উন্নয়নমূলক কাজটি করা হচ্ছে এবং যার জন্য আমাদের এত বছর ভোগান্তিতে আমরা ছিলাম, সেটি দেখানোর চেষ্টা করব এবং রাস্তার কি কাজ করছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক কি হচ্ছে।
বাসার গেট থেকে বের হতেই সামনেই যে রাস্তাটা আপনারা দেখবেন সেটিরই কাজ চলছে মূলত, এবং সামনেই টাঙ্গাইল পৌরসভার থেকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে স্বপন মামাকে, সে স্বপন মামা সেই কাজের দায়িত্ব পালন করছেন সঠিকভাবে। রাস্তাটি একদম আটপুকুরের খামার ব্যবস্থাপকের কার্যালয়ের সামনে এবং আমাদের বাসার গেটের দিকে যখন বের হলাম তখন দেখছিলাম যে কাজ চলছে। এই রাস্তাটির জন্য আগে অনেক ভোগান্তিতে থাকতে হতো। রাস্তা দিয়ে গাড়ি চলাচল মোটেই সুবিধাজনক ছিল না, আর বৃষ্টির দিনে বাসা থেকে বের হওয়াই একদম দুষ্কর ছিল এবং পুরো রাস্তাটি বৃষ্টির পানি দিয়ে ভরপুর থাকতো, যেখান দিয়ে হেঁটে হেঁটে যাওয়াটা খুবই কষ্টকর ছিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এলাকার উন্নয়নের কাজ মনে হয় হইল তো।
তো আলহামদুলিল্লাহ অনেক বছর পর হলেও এখন সেই ভোগান্তিটা আর নেই। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রেন করা হয়েছে এবং দুই পাশে রাস্তার কাজ চলমান রয়েছে। আশা করছি খুব শীঘ্রই এই কাজটি, সম্পূর্ণ কাজটি সম্পন্ন হবে এবং আমাদের বহুল আকাঙ্ক্ষিত যে রাস্তাটি সেটির কাজও সম্পন্ন হয়ে যাবে।
কাজ আপনারা আবার দিবেন তাই না? তাই বাজাবো।
আমি আপনাদেরকে দেখাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যে পুরো রাস্তাটিতে কিভাবে কাজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আবার কারা কি করে? এই যে আমার সাথে আছে স্বপন মামা, টাঙ্গাইল পৌরসভার থেকে উনি দায়িত্বে আছে এই রাস্তার উন্নয়নমূলক কাজটা সম্পন্ন করার জন্য। স্বপন মামা, কিছু বলতে চাও?
না দীপ মামা, রাস্তা কেমন হচ্ছে?
রাস্তা আমার দেখা পৌরসভার সবচেয়ে সুন্দর রাস্তা একটি হবে আর কি, এটাই রাস্তাটা।
হ্যাঁ, মাটি তো আলহামদুলিল্লাহ ভালোই পড়তেছে, তাই না?
হ্যাঁ, মাটি একদম লেভেল হয়ে গেছে,
এই যে যারা কাজ করতেছে তাদের লেভেলটা সুন্দর হচ্ছে।
সুন্দর হইতেছে। হ্যাঁ,
আশা করি ড্রেনটা খারাপ হয় নাই,
একদমই না, সবচেয়ে সুন্দর ড্রেন হয়েছে। আর রাস্তাটা আলহামদুলিল্লাহ এখন বর্তমানে টাঙ্গাইল পৌরসভার অন্যতম একটা সুন্দর রাস্তা
আমাদের কমপ্লিট হলে সেটা বোঝা যাবে।
বোঝা যাবে। আমরা এখন আছি আটপুকুরের ঠিক সামনে।
তো ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি আপনাদের ভালো লাগলে সকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন।